শেষ দেখা ছিল একেবারে সাধারণ। তুমি কিছু বললে না, আমিও না। শুধু মুখে একরকম চেনা অচেনা ভাব, যেটা না থাকলেই ভালো হতো। তুমি তখন ব্যস্ত ছিলে, হয়তো আগেই ঠিক করে রেখেছিলে এই দেখা হবে শেষ দেখা। আমি কিছু বুঝিনি তখনও, ভাবছিলাম তুমি আবার ফিরে আসবে, যেমনটা আগেও এসেছো অনেকবার। কিন্তু এবার তুমি ফিরলে না। শেষ দেখা আসলে অনেক আগেই হয়ে গিয়েছিল, আমি শুধু সেটা বুঝতে পারিনি। তুমি আজও আছো অনেক দূরে, কিন্তু সেই শেষ দেখার মুহূর্তটা আজও চোখের সামনে ভাসে, একটা প্রশ্নের মতো, যার উত্তর কোনোদিন আসবে না।